الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين إلى آخر الآية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক ভাইরা আমাকে এই রিকোয়েস্ট তারা করেছেন যে উজু উজু আমরা কিভাবে করব, এই বিষয় যদি আপনি একটু বলতেন তাহলে আমাদের খুব ভালো হতো, আমরা উপকৃত হতে পারতাম। তা সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি উজু উজু করার তরিকা বা পদ্ধতি কোরআন হাদিস থেকে সঠিক নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার যেভাবে আমল ছিল উজু করার তরিকা, সেইভাবে আজকে আমি আপনাদের সামনে বলতে চাই। তাহলে আমরা সকলেই জানি যে উজুর ফরজ হচ্ছে চারটি। উজুর ফরজ কয়টি? চারটি। এক নম্বর হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হচ্ছে দুই হাতের কনুইসহ ধৌত করা, আর তিন নম্বর হলো মাথা মাসেহ করা, আর চার নম্বর হলো দুই পায়ের টাকনুসহ ধৌত করা। এই চারটি হচ্ছে উজুর ফরজ। এই চারটি ফরজের কথা যে আমি আপনাদের সামনে শুরুতেই সূরা মায়েদার ছয় নম্বর আয়াত উপস্থাপন করেছি, তেলাওয়াত আমি করেছি আপনাদের সামনে। এই আয়াতের ভিতরে চারটি ফরজের কথা বলা আছে। তাহলে এই চারটি ফরজ অত্র আয়াতে বর্ণিত চারটি ফরজ বাদে যে বাকি যে আমরা অঙ্গগুলো ধুই, উজুর তরিকা যেভাবে আমরা জানি, এগুলো হচ্ছে সুন্নাত। আর এই চারটি হলো ফরজ, আর বাকিগুলো হচ্ছে সুন্নত। এজন্য উজুটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এটা আল্লাহ পাকেরও কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা হে ইমানদার ব্যক্তিবর্গ, যখন তোমরা সলাতে দাঁড়াবে, নামাজে তোমরা দাঁড়াবে, তখন তোমরা কি করবে? ফাগসিলু বুজুহাকুম, তোমাদের মুখমণ্ডলটা তোমরা কি করবে? ধৌত করবে। তারপরে বলছে ওয়াইদিকুম ইলাল মারাফিক, তোমাদের দুনো হাত, এই দুইটি হাত তোমাদের কি করতে হবে? কুনুই পর্যন্ত ধুইতে হবে। ওয়ামসাহু বিরউসিকুম, মানে এই মাথা। তিন নম্বর হচ্ছে মাথা মাসে করতে হবে। আল্লাহ পাক আবারও চার নম্বর বলতেছেন ওয়ার জুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই পায়ের গোড়ালি সহ তোমরা অথবা টাকনু সহ তোমরা ধুইবে। এটা হলো কি চারটা উজুর ফরজ। কয়টা? চারটা। এই উজুর ফরজ চারটা। আর বাকি যে আমরা নাকে পানি দেই, মুখ মুখে পানি দিয়ে কুলি করি, তারপর তিনবার করে প্রত্যেকটা অঙ্গ ধুয়ে নেই, এটা কি সুন্নাত, এটা আমাদেরকে মানতে হবে। তাহলে উজুর তরিকা যেটা আমরা হাদিস থেকে পাই, উজুর যেটা পদ্ধতি, এই পদ্ধতির ভিতরে আটটি পদ্ধতি দেওয়া আছে। শুরু থেকে শেষ পর্যন্ত উজুর যে তরিকা পদ্ধতি আটটা আছে, এর ভিতরে এক নম্বর হলো প্রথমে মনে মনে কি করতে হবে? নিয়ত করতে হবে। নিয়ত কিন্তু ওই মুখে মুখে নয় যে নাওয়াই তোয়ান দিয়া যত নিয়ত রয়েছে, একটা নিয়ত কিন্তু হাদিস থেকে প্রমাণিত নয়। এই জন্য এই নিয়ত আমাদেরকে ছেড়ে দিয়ে মনে মনে উজুর নিয়ত করতে হবে, যে বলতে হবে যে আল্লাহ আমি উজু শুরু করতেছি। তাহলে এক নম্বর হলো কি, মনে মনে নিয়ত করতে হবে। আর দুই নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলে উজু শুরু করতে হবে। আর তিন নম্বর হচ্ছে ডান হাতে পানি দিয়ে দুই হাত কবজি পর্যন্ত ধুইতে হবে এবং আঙ্গুলগুলো কি করতে হবে, এভাবে খেলাল করতে হবে। এই খিলাল যদি আমরা এইভাবে করি তাহলে হয়ে যাবে। আর চার নম্বর হচ্ছে হাতে পানি নিয়ে ভালোভাবে কুলি করে ও প্রয়োজনে নতুন পানি নিয়ে নাকে দিয়ে ভালোভাবে নাক ঝেড়ে ফেলতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে কপালে গোড়া থেকে দুই কানের লতি, এক কথায় যে কপালের গোড়া, চুলের গোড়া এবং দুই কানের লতি এবং থুতনি পর্যন্ত কি করতে হবে, ভালোভাবে ধুইতে হবে।
আর ছয় নম্বর হচ্ছে প্রথমে ডান ও পরে বাম হাতের কুনিসমূহ ধুইতে হবে। ডান এবং বামে কুনিসহ ভালোভাবে ধুইতে হবে। আর সাত নম্বর হচ্ছে দুই হাতের ভিজা আঙ্গুলগুলি মাথার সম্মুখ হতে পিছনে হতে সম্মুখে বুলিয়ে একবার পরা পুরা মাথা মাসে করতে হবে, মানে মাথা মাসে করতে হবে, এরকমভাবে ধরে পিছনের দিকে নিয়ে যাইতে হবে, আবার পিছন থেকে সামনে নিয়ে আসতে হবে। দুই আঙ্গুলের যে তর্জনী, এই আঙ্গুল কানের এই ভিতরে দিয়ে এবং দুই বুড়ো আঙ্গুল এই কানের পিঠ দিয়ে এভাবে মাসে করতে হবে। আর আট নম্বর হচ্ছে ডান ও বাম পায়ের টাকনুসমূহ ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এটা হচ্ছে কি উজুর তরিকা। এই পদ্ধতিতে যদি আমরা উজু করি তাহলে অবশ্যই আমাদের উজু হয়ে যাবে। আর উজুর যে ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উজুর ফজিলতের কথা তিনি বলছেন। তাহলে উজুর যে ফজিলত, ফজিলত সম্পর্কে সহিহ মুসলিমে দুইশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে হাদিসটি এসেছে। তারপরে হচ্ছে আহমদ মুসনাদে আহমদ চারশত ছিয়াত্তর নম্বর হাদিসে সনদ সহি। এই হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল উযুআ খরাজাত খতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারি। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উযু করে এবং সুন্দর করে উযু করে তার শরীর হতে গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ হতেও তার সমস্ত গুনাহ বেরিয়ে যায়। এটা হচ্ছে কি উজুর ফজিলত। এই উজু অবশ্যই আমাদেরকে করতে হবে। তা যদি আমরা সঠিকভাবে উজু করে ফেলি তাহলে অবশ্যই আমাদের উজু কবুল হবে, সলাত আমাদের কবুল হবে। এজন্য আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ যে একটি কিতাব, আপনারা অবশ্যই এই কিতাবটি যদি আপনারা কিনে নেন, এই কিতাব সলাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাবটি যদি আপনারা পড়েন তাহলে সলাত সম্পর্কে যাবতীয় বিভিন্ন মাসআলা এই কিতাব থেকে আপনারা পাবেন। এজন্য আমি উজুর ফজিলত সম্পর্কে যে কথাগুলো বললাম, এই উজু আমাদের সঠিকভাবে করতে হবে। উজু ছাড়া সলাৎ হবে না। আর সলাৎ যদি পড়ি উজু না হয় তাহলে সলাৎ পড়ে কোনো লাভ নাই। এজন্য আমাদেরকে কী করতে হবে, উজুটা সঠিকভাবে করতে হবে। আরেকটি হাদিস এসেছে নাসাইতে একশত চুয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়াকুলু মান তাওয়াদ্দা কামা আমিরা ওয়া সাল্লা কামা আমিরা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন আমালি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি নির্দেশিত মতো উজু করলো এবং নির্দেশিত মতো সলাত আদায় করলো, সে পূর্বে যে আমল করুক না কেন তাকে ক্ষমা করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তো অবশ্যই আমাদের আমলগুলো কি হবে? কবুল হবে। আর ইতিপূর্বে আমাদের যত সমস্ত গুনাহ আমরা করেছি প্রত্যেকটা গুনাহ আল্লাহ পাক কী করবেন বলেন? ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এর মতো লাভ, এর মতো ভালো পদ্ধতি, এর এর এরকম আমাদের সুন্নাহগুলো যদি আমরা মেনে নেই, আমাদের লাভ না লস বলেন? আমাদের জন্য লাভ। এজন্য উজুটা আমাদেরকে সঠিকভাবে করতে হবে, যাতে করে আমাদের সলাতগুলো আল্লাহ পাক কবুল করেন। এজন্য আরেকটি শেষ যেটা আমার কথা, সেটা হলো অনেকে উজু শেষ করে কি করে জানেন? অনেকে শেষ করার পরে আসমানের দিকে তাকায়, তাকার পরে বলে কি, আসমানের দিকে তাকায়, তাকার পরে কালিমায় শাহাদাত তারা পড়তে থাকে। কিন্তু অনেকে দেখা যায় আঙ্গুল দিয়ে এইভাবে তাকিয়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে তাকিয়ে আসমানের দিকে তাকিয়ে তারা কিন্তু এই দোয়াটা পড়ে। কিন্তু আসলে একটি হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটি কিন্তু হচ্ছে কি জাল। এই হাদিসটি আমাদের <clears throat> আমল করা যাবে না, এই হাদিসটি আমাদের আমল করা যাবে না। এই জন্য এই যেটা সঠিক সহি হাদিস, যেটা সঠিক নিয়ম, সেটা হলো এই দোয়াটি আমাদেরকে পড়তে হবে আসমানের দিকে তাকিয়ে নয়। আমরা আমাদের সুবিধা মতো আমরা এই দোয়াটি পড়তে পারবো। এটা সহি হাদিস থেকে যেটা বর্ণিত, এটা বর্ণিত হয়েছে। তা সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমার ভিডিওটি আপনারা যারা দেখলেন, উজুর তরিকা, উজুর পদ্ধতি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা পদ্ধতিতে উজু করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আর আমার এই ভিডিওটি আপনারা দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার করে মুসলমান জাতিকে এটা আপনারা দেখার সুযোগ করে দিন। আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।